এবারের BPL আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে Cricket প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ ক্রিকেটের সবগুলো ফরম্যাটে, দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের পাশে ছিল। আর তারই ধারাবাহিকতায় আসন্ন BPL আসরে রিমার্ক-হারল্যান দল অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আমরা সব সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। তাই এবারের BPL আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে Cricket প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস।